স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজ আমরা কথা বলতে যাচ্ছি ইরিটেবল বাওয়েল সিনড্রোম নিয়ে, মানে আইবিএস। আমাদের হাতে একটা বেশ বিস্তৃত লেখা আছে এই বিষয়ে, গবেষণার উপর ভিত্তি করে তৈরি। তো আমাদের লক্ষ্য হল এই আইবিএস ব্যাপারটা আসলে কি, এর লক্ষণগুলো কেমন হয়, কেনই বা হয়, আর কিভাবে এটা ধরা হয়, মানে নির্ণয় করা হয়, এবং এর চিকিৎসা বা সামলানোর উপায়গুলো কি কি, সেগুলো একটু সহজ করে বোঝা। অনেকেই হয়তো নামটা শুনেছেন বা হয়তো ব্যক্তিগতভাবেও এর সাথে পরিচিত। চলুন গভীরে যাই একটু।
অবশ্যই, এটা খুব পরিচিত সমস্যা হলেও বেশ জটিল কিন্তু। আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এর বিভিন্ন দিক তুলে ধরতে, আমাদের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতে।
আচ্ছা, তাহলে প্রথমেই আসি এই আইবিএস, এটা আসলে কি, মানে আমাদের সূত্র কি বলছে?
সূত্র বলছে এটা হজমের একটা দীর্ঘস্থায়ী সমস্যা, মানে এটা অল্প কদিনের ব্যাপার নয়। এতে সাধারণত পেটে ব্যথা হয়, পেটটা ফোলা ফোলা লাগে।
আর ওই যে মলত্যাগের অভ্যাসের পরিবর্তন, মানে ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য।
হ্যাঁ, ঠিক তাই। কারোর হয়তো ডায়রিয়া বেশি হয়, কারোর কোষ্ঠকাঠিন্য, আবার কারোর হয়তো দুটোই হয়, মানে পর্যায়ক্রমে।
এটা কি নতুন কোনো রোগ?
না না, একদমই না। উৎস বলছে যে এর অস্তিত্ব প্রাচীনকালেও ছিল। তবে হ্যাঁ, আধুনিক গবেষণা, মানে রোগটা নিয়ে ভালোভাবে জানা বোঝা, সেটা শুরু হয়েছে ধরুন গত শতাব্দীর মাঝামাঝি, মানে উনিশশো চল্লিশ পঞ্চাশের দশক থেকে।
আর ওই যে রোম ক্রাইটেরিয়ার কথা বললেন?
হ্যাঁ, ওটা এসেছে উনিশশো আশির দশকে। ওটা আসলে কিছু নির্দিষ্ট লক্ষণের তালিকা, যার ওপর ভিত্তি করে ডাক্তাররা বোঝেন যে এটা আইবিএস হতে পারে, মানে লক্ষণভিত্তিক নির্ণয় আর কি।
আগে তো অন্য নামেও ডাকা হতো, তাই না? স্প্যাস্টিক কোলন বা মিউকাস কোলাইটিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরনো নাম। হয়তো তখন কোনো নির্দিষ্ট লক্ষণের ওপর বেশি জোর দেওয়া হতো, কিন্তু এখন বিশ্বজুড়ে আইবিএস নামটাই চলে।
আচ্ছা, এবারে লক্ষণগুলোর কথায় আসি। পেটে ব্যথা তো বললেন, এটা কি সব সময় থাকে?
সাধারণত খাওয়ার পর বাড়ে, আর মলত্যাগের পর একটু কমে আসে অনেকের ক্ষেত্রে। এটাই একটা ধরন।
ও আচ্ছা। আর কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া তো আছেই, পেট ফাঁপা বা গ্যাস।
হ্যাঁ, পেট ফাঁপা, গ্যাস, মলের প্রকৃতিতে পরিবর্তন, মানে হয়তো আগের মতো স্বাভাবিক নয়, এগুলো খুব সাধারণ লক্ষণ।
এমনকি ক্লান্তি বা মাথা ব্যথার কথাও লেখা আছে।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে এগুলোও দেখা যায়। আসলে পুরো শরীরেই তো একটা প্রভাব পড়ে, তাই না?
তা ঠিক। আচ্ছা, কারণটা কি? কেন হয় এটা? উৎস কি বলছে?
কারণটা, মানে এখানেই আসল জটিলতা। উৎস বলছে এর কোনো একটা নির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি।
সত্যি? কোনো একটা কারণ নেই?
না, মানে একটা সিঙ্গেল কারণ নেই, তবে বেশ কিছু সম্ভাব্য কারণের কথা বলা হয়েছে। যেমন ধরুন, আমাদের অন্ত্রের যে পেশিগুলো আছে সেগুলোর সংকোচন প্রসারণ হয়তো ঠিকমতো হচ্ছে না।
অস্বাভাবিক রকম।
হ্যাঁ, হয়তো বেশি হচ্ছে বা কম হচ্ছে।
আবার আমাদের মস্তিষ্ক আর অন্ত্রের মধ্যে যে যোগাযোগটা হয়, মানে নার্ভের সিগন্যাল, সেই সংকেত আদান প্রদানে কোনো সমস্যা থাকতে পারে।
এই মস্তিষ্ক অন্ত্রসংযোগ বা ব্রেন গাট অ্যাক্সিস, এটা তো খুব ইন্টারেস্টিং। তার মানে কি মানসিক চাপেরও ভূমিকা আছে?
অবশ্যই, উৎস সেদিকেই ইঙ্গিত করছে। মানসিক চাপ, উদ্বেগ এগুলো আইবিএসের লক্ষণ বাড়িয়ে দিতে পারে বা হয়তো শুরু হওয়ার পেছনেও একটা কারণ হতে পারে।
তার মানে মন খারাপ থাকলে পেট খারাপ হতে পারে, ব্যাপারটা এরকম?
অনেকটা তাই। এছাড়া ধরুন আগে হয়তো পেটের কোনো বড় ইনফেকশন হয়েছিল, তারপরেও এটা শুরু হতে পারে। অন্ত্রে যে কোটি কোটি ব্যাকটেরিয়া থাকে তাদের ভারসাম্য গণ্ডগোল হলেও হতে পারে।
আর খাবারের কথা, কিছু খাবারে সংবেদনশীলতা?
হ্যাঁ, সেটাও একটা বড় ফ্যাক্টর। উৎস বলছে কিছু খাবার অনেকের সমস্যা বাড়ায়, যেমন ধরুন গ্লুটেনযুক্ত খাবার বা ল্যাকটোজ, মানে দুধ বা দুধের তৈরি খাবার।
তাহলে এতগুলো সম্ভাব্য কারণ আর এত রকমের লক্ষণ, রোগটা তাহলে ধরা পড়ে কিভাবে? মানে ডায়াগনোসিসটা হয় কি করে?
দেখুন, আইবিএস নির্ণয়ের জন্য নির্দিষ্ট কোনো একটা পরীক্ষা নেই। এটা মূলত বাদ দেওয়ার প্রক্রিয়া।
বাদ দেওয়ার প্রক্রিয়া মানে?
মানে ডাক্তারবাবু প্রথমে দেখবেন অন্য কোনো বড়সড় রোগ আছে কিনা যার লক্ষণগুলো আইবিএসের মতো। যেমন ধরুন কোনো ইনফেকশন আছে কিনা দেখার জন্য মল পরীক্ষা করা হতে পারে।
ও।
রক্ত পরীক্ষা করে দেখা হতে পারে সিলিয়াক ডিজিজ বা অন্য কোনো সমস্যা আছে কিনা। খুব দরকার পড়লে হয়তো কোলোনোস্কোপি করেও দেখা হয় যে অন্ত্রের ভেতরে কোনো প্রদাহ বা অন্য কিছু অস্বাভাবিকতা আছে কিনা।
তারপর?
যদি এই পরীক্ষাগুলোতে নির্দিষ্ট কোনো রোগ ধরা না পড়ে, অথচ রোগীর লক্ষণগুলো আইবিএসের ওই রোম ক্রাইটেরিয়ার সাথে মিলে যায়, তখন ডাক্তাররা সিদ্ধান্তে আসেন যে এটা আইবিএস।
আচ্ছা, বেশ জটিল প্রক্রিয়া। এবার আসি চিকিৎসার কথায়। উৎস তো বিভিন্ন ধারার চিকিৎসার কথা বলছে, হোমিওপ্যাথি যেমন?
হ্যাঁ, উৎস বলছে হোমিওপ্যাথিতে রোগীর সামগ্রিক অবস্থা, মানে শুধু পেটের সমস্যা নয়, তার মানসিক অবস্থা, ঘুমের ধরন সবকিছু বিচার করে ঔষধ দেওয়া হয়। কয়েকটা ঔষধের নামও উদাহরণ হিসেবে দেওয়া আছে, যেমন নাক্স ভূমিকা, আর্জেন্টাম নাইট্রিকাম। তবে আসল কথা হলো একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে।
সময়ও লাগে এতে। আর আয়ুর্বেদ?
আয়ুর্বেদেও চিকিৎসার কথা বলা আছে। সেখানে শরীরের দোষ, মানে বায়ু, পিত্ত, কফ বিচার করে চিকিৎসা হয়। ত্রিফলা চূর্ণ, অশ্বগন্ধা, বিল্ব এই ধরনের ভেষজ ব্যবহারের কথা উল্লেখ আছে।
এগুলো হজম শক্তি বাড়ানো বা মানসিক চাপ কমানোর জন্য?
হ্যাঁ, মূলত তাই। যেমন ত্রিফলা হয়তো হজম বা কোষ্ঠকাঠিন্যে সাহায্য করে, অশ্বগন্ধা মানসিক চাপে, বিলভা আবার ডায়রিয়ার জন্য ভালো।
আর আমরা যেটাকে প্রচলিত অ্যালোপ্যাথিক চিকিৎসা বলি?
সেখানেও মূলত উপসর্গের চিকিৎসা। মানে যেমন ধরুন কোষ্ঠকাঠিন্য হলে ফাইবার সাপ্লিমেন্ট বা ল্যাক্সেটিভ দেওয়া হতে পারে, ডায়রিয়া হলে লোপেরামাইডের মতো ওষুধ।
পেটে ব্যথার জন্য অ্যান্টিস্প্যাজমোডিক।
অ্যান্টিডিপ্রেসেন্টের কথাও তো লেখা আছে।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে, বিশেষ করে যদি ব্যথা বা মানসিক চাপের সমস্যা খুব বেশি থাকে, তখন অল্প ডোজে অ্যান্টিডিপ্রেসেন্টও কাজে আসতে পারে। তবে অবশ্যই সবটাই ডাক্তারের পরামর্শ মেনে।
চিকিৎসা তো গেল, কিন্তু জীবনযাত্রার পরিবর্তন, সেটা কতটা জরুরি?
উৎস বলছে এটা ভীষণ জরুরি, মানে চিকিৎসার পাশাপাশি এটাও চালিয়ে যেতে হবে।
কি ধরনের পরিবর্তন?
প্রধানত খাদ্যাভ্যাস, কোন খাবারে সমস্যা হচ্ছে সেটা খুঁজে বের করে এড়িয়ে চলা। যেমন অনেকের ফ্যাটি খাবার, বেশি মশলাদার খাবারে কষ্ট বাড়ে। দুধ বা গ্লুটেন জাতীয় খাবার কারো কারো সমস্যা করে, এগুলো বাদ দিতে হতে পারে।
তাহলে খাবে কি?
ফাইবারযুক্ত খাবার বেশি করে খেতে বলা হয়, যেমন ধরুন শাকসবজি, ফল, ওটস। পর্যাপ্ত জল খাওয়া খুব জরুরি। আর প্রোবায়োটিক যেমন দই, এটাও অন্ত্রের জন্য ভালো।
ব্যায়াম, শরীরচর্চার কোনো ভূমিকা আছে?
অবশ্যই আছে। উৎস বলছে নিয়মিত হালকা ব্যায়াম, যেমন হাঁটা, এটা হজমে সাহায্য করে। আর মানসিক চাপ কমাতেও তো ব্যায়ামের জুড়ি নেই।
যোগব্যায়াম বা মেডিটেশন?
হ্যাঁ, ওগুলোও খুব উপকারী হতে পারে, বিশেষ করে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার জন্য। ধরুন গভীর শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম, এগুলো কাজে দেয়।
আর হার্বাল কিছু, যেমন পুদিনা পাতা?
হ্যাঁ, পুদিনার তেল বা পেপারমেন্ট অয়েল অনেকের ক্ষেত্রে পেটের অস্বস্তি বা ব্যথা কমাতে সাহায্য করে। আদা বমিভাব কমাতে পারে। এগুলো সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে, তবে ডাক্তারের সাথে কথা বলে নেওয়া ভালো।
সব মিলিয়ে একটা বিষয় পরিষ্কার, যেটা উৎসও জোর দিয়ে বলছে, আইবিএস কিন্তু ছোঁয়াচে রোগ নয়।
একদমই নয়। এটা একটা ফাংশনাল ডিসঅর্ডার, মানে অন্ত্রের গঠনে হয়তো বড় কোনো সমস্যা নেই, কিন্তু তার কাজকর্মে সমস্যা হচ্ছে।
এটাই মূল কথা। আর এটা দীর্ঘমেয়াদী?
হ্যাঁ, এটা একটা ক্রনিক কন্ডিশন, এর সাথে মানিয়ে চলতে শিখতে হয়।
তাহলে আলোচনার শেষে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে আইবিএস নিঃসন্দেহে একটা লম্বা সময়ের আর বেশ ঝামেলার সমস্যা। কিন্তু আমাদের হাতে থাকা তথ্যের ভিত্তিতে বলা যায়, সঠিক খাবার দাবার, জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা আর দরকার মতো উপযুক্ত চিকিৎসা নিলে এর লক্ষণগুলো অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব, আর জীবনের মানও ভালো রাখা যায়।
একদম, এটাই আশার কথা। আর একটা জিনিস কিন্তু ভাবনার জন্য রেখে যাওয়া যেতে পারে, তাই না?
কি বলুন তো?
এই যে পুরো আলোচনায় বারবার উঠে এলো মস্তিষ্ক আর অন্ত্রের যোগাযোগের কথা, মানে মানসিক চাপের প্রভাব, এটা কি আমাদের অন্য অনেক দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যার ক্ষেত্রেও শরীর আর মনের এই যে গভীর সম্পর্ক, এ মনোদৈহিক দিকতে নিয়ে নতুন করে ভাবতে উৎসাহিত করে না?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই আরও ভাবা উচিত।